হোতা খালে ডুবোডুবি করতে বালঠেন নাকি পুকুরে ডুবাইতে বালঠেন? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন যারা মোরে ভাবতেছেন যে কেডা আইলে কি কইতে আছে যে হোতা খালে ডুবাডুবি বা পুকুরে ডুবাডুবি। হ প্রিয় বন্ধুরা, আপনি হোতা খালে বেশি ডুবাইতে পছন্দ করেন নাকি পুকুরে ডুবাইতে বেশি পছন্দ করেন? হোতা খাল এবং পুকুরে ডুবাডুবির মধ্যে কিন্তু অনেক ফারাক, যে ফারাকটা আপনারা বুঝবেন না। যারা পুকুরে ডুবান হেরা বুঝবেন পুকুরের মজা, যারা সুইমে ডুবান হেরা বুঝবেন সুইমের মজা, যারা এই যে হোতা খালে ডুবান তারা বুঝবেন হোতা খালের মজা। তাই আপনাদের বলতেছি হোতা খালে কিছু কিছু বিশেষ গুণ এবং কিছু অসুবিধা, এবং পুকুরে আছে কিছু গুণাগুণ আবার কিছু অসুবিধা। এইগুলো যদি আপনারা না জানেন তাহলে তো আসলে আপনাদের জন্য বিপদ। তো এই জন্য অবশ্যই মোর Salma RS চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে হইবে এবং সকল প্রকারের মজার মজার এই ধরনের শিক্ষণীয় টিপসগুলো জেনে নিতে পারবেন। তো জানার জন্য কি করতে হইবে, মোর চ্যানেলটারে কিন্তু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে হইবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে মুই এখন কইতে যামু যে হোতা খালার পুকুরে ডুবাডুবির কি সুবিধা এবং কি অসুবিধা। সুবিধাগুলো হইল, প্রথমে কই পুকুরের কথা। পুকুরে আপনি যখন ডুবাডুবি করতে যাইবেন তখন কিন্তু আপনি অনেক বেশি মজা পাইবেন, অনেক মজা, যে মজাটা আসলে বোঝানো যাইবে না, ও কোনোদিনও হোতাখালের ডুবানিয়া লোকেরা বুঝবে না। তাই এই জন্য পুকুরে দেখা যাইবে ভাটা যতই হোক না কেন এরপর কিন্তু যা জোয়ারের মতনই পানি থাকে। এর লেগে কিন্তু আপনি ডুবাইতে গেলে পেরি সেরি মাখবেন না, কাদা সাদা মাখবেন না। এই যদি না মাখেন তাহলে তো ডুবাইতে কি মজা। আর যদি ওই মাখিয়েই হেলান তাহলে দেখা যাইবে আপনার ধুইতে আবার আর এক পুকুরে যাইতে হইবে। আর সেই পুকুর যদি না থাকে তাহলে আপনার কাদা মাখিয়ে থাকা লাগবে। তাহলে অবশ্যই তো বুঝতে পারতেছেন যে পুকুরে ডুবাডুবির মজাটা কি। এবার এই হোতাখালের কথায়, হোতাখালে ডুবোডুবি করতে হইলে কিন্তু আপনার অবশ্যই কিছু অসুবিধা আছে। ও জায়গা যদি আপনি বাড়িতে ডুবাইতে নামেন তাহলে আপনি পুরাই চাকা বাগা দিয়ে যাইবেন পেরিকাদা মাইকিয়া। আর যদি আপনি ও জায়গা জোয়ারের সময় ডুবাইতে যান তাহলে দেখবেন কি জানেন, এক সেরকে কাদা আর পেরি, পেরিয়ার কাদা, মানে একটুতেই দেখবেন পানি গোলা হয়ে গেছে, আপনি ডুবোডুবি করার মজাই শেষ হয়ে গেছে। এই হচ্ছে ওই জায়গার অসুবিধা। আমি দেখি কি জানেন, হোতা খালে ডুবানের মজাই নেই কোনো, ওটাই শুধু সবই অসুবিধা, ওটা সুবিধার কিচ্ছু নেই। হয় কিছু কিছু সময় আছে ওই জায়গা ধরেন আপনি মাছ ধরার জন্য পারফেক্ট সময়, যে শুধু মাছই ধরতে পারবেন বুঝছেন, কিন্তু ডুবাডুবি করতে পারবেন না। তাই হোতা খালটা বিশেষ করে মাছ ধরার জন্য খুবই উপযোগী, আর ডুবোডুবির জন্য মোটেও উপযোগী না। আর আপনার পুকুরে দেখা যাইবে ও জায়গায় আপনি মাছও চাষ করতে পারবেন, ধরতেও পারবেন, এবং আপনি ও জায়গায় দিয়ে ডুবোডুবি করিয়াও অনেক শান্তি পাইবেন। তাহলে শেষ পর্যন্ত দেখা গেল কি যে মগো হোতা খালের চাইয়ে মগো পুকুরেই ডুবোডুবিটা আসলে বেশি ভালো, মগো মন প্রাণ স্বাস্থ্য শরীর সর্বদিক দিয়া। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে মোর ভিডিওটা কেমন হয়েছে।
দয়া করে আপনাদের দ্বারে মোর এইটা নিয়েও মানে অনুরোধ রইল। আর সবার জন্য রইল শুভকামনা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।